অনুষ্ঠান বাড়িতে গিয়ে তো আমরা সবাই চিকেন পকোড়া খাই, কিন্তু সেই চিকেন পকোড়া কিভাবে তৈরি হয়?
কি গো, বাইরে বৃষ্টি হচ্ছে।
তো কি করবো, বৃষ্টি হচ্ছে তো
একটু চায়ের সাথে চিকেন পকোড়া হলে।
আমি ওসব পারবো না, জল আছে মুড়ি আছে, খেয়ে রাত্রে শুয়ে পড়বে।
হুম, করো না, করো না, করো না করো না করো,
চিকেন পকোড়া খাবে, দেখ বলছি পারবো না।
ভালো লাগে না।
এই ঝড় বৃষ্টির মধ্যে আবার কোন আপদ এলো?
আমি কি জানি, তুমি গিয়ে দেখে আসো।
আহা, আমি পারি না আর পারি না।
সারপ্রাইজ!
তোরা এত রাতে?
এই এদিকে এসেছিলাম এক জায়গায়, তাই ভাবলাম তোদের বাড়িতে যাবে ঘুরে যাই।
ও
ওই তো আমি আছে ঘরে, চল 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 চল।
কি এসেছে গো এত রাত্রিরে?
এই তো আমরা।
খাই খাই খাই, চল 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 চল। উফ, যা গরম বাইরে, যা গরম বাইরে, উফ বাঁচলাম বাবা।
এসিটা চালা।
ভালো আছিস তো?
তোরা এখন আরে বস
এই চলে এলাম। বস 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 বস।
সর দেখি, সর সর।
সব তো এটাই বসে বললো, আমার কথা বুঝবো তাহলে?
আমরা নিচেই বসি ভাই, আর কি করবো?
ওই চেয়ারটা টেনে এনে বস না।
না ভাই ঠিক, আমরা নিচেই ঠিক আছে।
আমি নিচে বসতে পারবো না, আমার আমার কোমরে বাত আছে, তুই ওপর, তুই নিচে বস।
বাবা, আমি বসি, ছাড়। উফ, বল কেমন আছিস?
হ্যাঁ ভালোই আছি, ঠাকুরের আশীর্বাদে চলে যাচ্ছে।
যাক, এই চলছে ভাই, কোন রকমে চলে যাচ্ছে ভাই।
তোদের খবর কি? তোরা এত রাত্রিরে কোথাও বেরিয়েছিলিস নাকি?
এই এদিকে এসেছিলাম রে ভাই, একটু কাজ ছিল সামান্য, ভাবলাম তোর সঙ্গে দেখা করে যাই।
ও ভালো ভালোই করেছিস এসেছিস।
কিরে, অনেকদিন পর এলাম, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা কর।
তোদের শুধু খাই আর খাই, আর কিছু বাবা তোরা পারিস না।
ঠিক বলেছো।
ওরা এতদিন পরে এলো, একটু কিছু ব্যবস্থা করো। কি রে, তোরা চাটা খাবি? আরে একটু চা করে আনো না এদের জন্য।
ভাই শুধু চা, চায়ের সঙ্গে টাটা হলে কিন্তু ভাই মন্দ হয় না।
কথাটা কিন্তু খারাপ বলিনি, টাকার ব্যবস্থা কর, বৃষ্টির ওয়েদার।
হুম।
আরে ঠিক আছে ঠিক আছে, এই চাটা করে আনো তো এদের জন্য একটু।
যাই করিস কর, জানিস আমার সুগার আছে, একটু চিনিটা কম দিবি।
একে লিকার চা করে দিস,
আরে ঠিক আছে, নো প্রবলেম।
ঠিক আছে,
কিন্তু আমাকে কিন্তু ভাই দুধ চা করে দিস একটু কড়া করে।
আমারও দুধ চাই করবি, একটু চিনি কম দিবি।
আরে সবার জন্য একই হবে, দাঁড়া, এদের জন্য একটু চাটার ব্যবস্থা করো তো।
হুম, হ্যাঁ হ্যাঁ করছি করছি,
আমারে গো আমি পারি না আর পারি না।
তুমি একটু নিচে এসো।
হ্যাঁ যাচ্ছি, যাও একটু সাইড দে তো। কেন ডাকছে দেখি, তোরা বস। হ্যাঁ আসছি আমরা।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
হলো গো, ডাকলে কেন?
আপদগুলো আসার সময় পায় না, এই বৃষ্টি বৃষ্টি পড়ছে, ঠিক এসে হাজির হয়েছে।
আরে আসতে বলো, আস- আসতে বলো, শুনতে পাবে। আসতে বলো, শুনতে পাবে।
তুমি এসো তাড়াতাড়ি।
আর ঠিক আছে যাচ্ছি।
লাস্ট দান করলে জিতে যাবো।
হলো চা?
তুমি যে চায়ের কথাটা বললে, ঘরে তো চিনিও নেই। বললে বললে চায়ের কথাটাই বললে।
কি বল কি বলছো গো, চিনি নেই?
সকাল থেকে বলছি চিনি নেই।
এ তো এখনো বেরোয়নি ঘর থেকে, ছক্কা।
আমার মাথায় একটা প্ল্যান এসছে, তুমি চাটা রেডি করো, ওদের তারপরে আমি মজা দেখাচ্ছি। তুমি চিন্তা করো না, আমি বুঝে নেবো। তুমি চাটা রেডি করো, এমনি চিনি ছাড়াই রেডি করো তুমি চাটা।
চিনি ছাড়া চা
তুমি রেডি করো না, আমি বুঝে নিচ্ছি।
যা পারো করো, যাও তো।
ঠিক আছে ঠিক আছে, তুমি করো, আমি ওদিকটা দেখছি।
Five minutes later.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চাটা তুমি নিয়ে যাও, চিনি ছাড়া চা আমি নিয়ে যেতে পারবো না। যেরকম বলেছো সেরকম নিয়ে যাও। ধরো,
আর ঠিক আছে, আমি ব্যবস্থা করে নেবো বললাম তো, তুমি আসো।
যাও। কি জানি কি করবে, আমার মান সম্মান পুরো ডুবিয়ে দিল। চিনি ছাড়া কেউ চা দেয়? তোর সব ভালো লাগে না। চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে ঠিক আছে, মালগুলোকে আজকে এমন শিক্ষা দেবো না,
কি জানি আমার ভালো লাগছে না,
রাত্রির বেলা এসে চাটা খাবে, চাটা খাওয়াবো।
আসার আর সময় পায় না। আপন যত সব। চলো চলো।
টেন টেন
ছলো ছলো নয়নে।
আ আ আ আ আ আ। তোদের কথায় চা টা সব এনেছি, কিন্তু একটা টুইস্ট আছে। এই সব কটা চায়ের মধ্যে যে কোনো একটা কাপে চিনি নেই। যার কপালে এই চিনি ছাড়া চাটা পড়বে তাকে আজকে পার্টি দিতে হবে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এই টাটা দে, টাটা দে,
করেছি।
এনে নে, টাটা ধর, টাটা ধর।
খা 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 খা।
এত সুন্দর চা আমি কোনো দিনও খাইনি, দারুণ।
কি দারুণ চা হয়েছে সৌমি, তোকে কি বলবো, এত মিষ্টি কেউ দেয়? মৌমাছি এসে যাবে এখানে।
সৌমি, যা সুন্দর চাটা করেছিস না, একদম আমার জন্য পারফেক্ট।
এসব জ্বালাতে
সৌমি তোমায় বললাম চায়ের চিনিটা কম দিবি, একে আমার সুগার আছে, বললে তুই কথা শুনি না স্যার।
এই তো খেলা, তোমায় তো বলেছিলাম আমি বুঝে নেবো, ঠিক আছে।
গেলাম গেল।